চট্টগ্রাম বাংলাদেশের সমুদ্রকন্যা নামে পরিচিত। তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই অঞ্চলের সমুদ্র সৈকতগুলো শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের আত্মার মিলনের এক অনন্য স্থান। কক্সবাজারের মতো বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত থেকে শুরু করে পতেঙ্গা, সন্দ্বীপ এবং সীতাকুণ্ডের মতো মনোমুগ্ধকর স্থান চট্টগ্রাম সমুদ্র সৈকতগুলো প্রাকৃতির অনন্য কীর্তি। এখানে নীল জলরাশি আর সোনালি বালির মাঝে প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অপার সুযোগ মেলে। চট্টগ্রাম সমুদ্র সৈকতের সৌন্দর্য, বৈচিত্র্য এবং পর্যটকদের জন্য আকর্ষণীয়, যা আপনাকে নতুনভাবে এই স্থানটিকে আবিষ্কার করতে অনুপ্রাণিত করবে। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, বাংলাদেশের অন্যতম গর্ব, বাংলাদেশের পর্যটন শিল্পের মুকুটমণি। প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অপূর্ব মেলবন্ধন। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় জমায় সূর্যোদয় এবং সূর্যাস্ত মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার জন্য। সৈকতের আশেপাশে হিমছড়ি, ইনানি ও মহেশখালীর মতো দর্শনীয় স্থানগুলো পর্যটকদের ভ্রমণের অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করে। তাই কক্সবাজারের সমুদ্র সৈকতের বিস্তারিত তথ্য তুলে আনার জন্য আমরা 3 দিনের সফরে চলে যাব কক্সবাজার সমুদ্র সৈকতে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং কক্সবাজার সম্পর্কে জানা অজানা সমস্ত তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সেই ভ্রমণে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের নামকরণের ইতিহাস, ব্রিটিশ আমলে এই পর্যটন কেন্দ্র গড়ে ওঠার গল্প, স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য, সূর্যোদয় ও সূর্যাস্তের অপরূপ দৃশ্য, সমুদ্রের নীল জল এবং সোনালি বালুর বৈশিষ্ট্য, বায়ুপ্রবাহ এবং স্বাস্থ্যকর প্রভাব, কক্সবাজারের থাকা এবং খাওয়ার জন্য হোটেল, মোটেল এবং রিসোর্ট, সমুদ্র ভ্রমণ, boat ride, kite surfing, paracycling, স্থানীয় খাবার এবং কক্সবাজারের মিষ্টি, সৈকতের কাছাকাছি জীববৈচিত্র্য, কাঁকড়া, শামুক এবং সামুদ্রিক পাখি, জলজ প্রাণীদের উপস্থিতি, কাঁকড়া, শামুক এবং ঝিনুকের বাজার। এ ব্লগে থাকবে শুটকি, বার্মিস এবং মাছের বাজার সম্পর্কে বিস্তারিত তথ্য। চলুন শুরু করা যাক।